আসসালামু আলাইকুম কাছের এবং দূরের ভাই বোনেরা, আজ আমি আপনাদের সঙ্গে একটি বিষয় আলোচনা করব। সেটা হচ্ছে বর্তমান জামানার দেওবন্দি, ওয়াহাবি, কাশিমি এবং তবলিগ জামাতের আকিদা এবং কোরআন হাদিস অনুযায়ী মানে আহলে বায়াত বা সুন্নিদের আকিদা কি, এ নিয়ে আলোচনা করব। সংক্ষিপ্তভাবে আলোচনা, দীর্ঘ আলোচনা করা যাবে না, ছোট্ট করে আলোচনা করব। তাতেই ইনশাল্লাহ আপনারা বুঝে যাবেন যে কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক। এক কথায় যাকে ওয়াহাবি বলে আমরা জানি, যে ওয়াহাবি নজদি এবং দেওবন্দি, কাশিমি এবং তবলিগ জামাতের আকিদা কি, আর আমাদের আহলে বায়াত বা আহলে বায়াতপন্থী এবং আহলে সুন্নাতুল জামাতের আকিদা কি, এ নিয়ে এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করি। প্রথমে আলোচনা করব যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি তার কেতাব ও তৌহিদ বহু কিতাবে সে লিখেছে, কয়েকটি কিতাবের মধ্যে তার অনেক সাগরেদরাও লিখেছে যে আল্লাহ রসুল আমাদের মতো মানুষ। তাদের দলিল দেখাচ্ছে যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে রসুল আপনি বলুন আমি তোমাদের মতোই মানুষ। এই যে আয়াতটা শুধু উল্লেখ করছে, কিন্তু কারণ বা শানে নজুল কোনো আলোচনা করেনি। শানে নজুল দেখলে বোঝা যাবে যে আয়াত শরীফটি কেন এসেছিলো, কী কারণে এসেছিলো, মানে কেন আল্লাহ পাক বলেছিলেন যে হে রসুল আপনি বলুন আমি তোমাদের মতোই মানুষ। এ কারণ আলোচনা করেনি, কিন্তু আসলে যে আল্লাহ রসুল যে আমাদের মতো মানুষ নন, মানে নবীদেরকে আল্লাহ রসুল তো থাকলেনই, বরং কোনো নবীকে যদি নিজেদের মতো মানুষ ভাবা যায় তাহলে সে যে কাফের হয়ে যাবে, এটা আমাদের সুন্নি বা আহলে বায়াতপন্থীদের আকিদা হচ্ছে। কোরআন শরীফের সূরা ইয়াসিনের মধ্যে যেমন আল্লাহ পাক বলছেন কালু ইন্নামা হুয়া বাশার মিসলুনা, যেমন আল্লাহ পাক একটা কওমের জন্য তিনজন নবী পরপর পাঠিয়েছিলেন, তখন কাফেরেরা বলেছিল যে এরা তোমরা তো আমাদের মতো মানুষ ছাড়া কিছু নও। তাহলে আল্লাহ রসুলকে নিজের মতো মানুষ ভাবা মনে করা এটা কুফরি, নিজের মতো কোনো কোনো ক্রমে ভাবা বা মনে করা যাবে না। আবার বুখারী শরীফের হাদিসে পরিষ্কার আছে লাস্তু কাহাদিম মিনকুম, এর অসংখ্য দলিল দেওয়া যায়। আল্লাহ রসুল বলেছে আমি তোমাদের কারোর মতো নই। তো এই অসংখ্য দলিল ঘন্টার পর ঘন্টা বলা যায় যে আল্লাহ রসুল যে আমাদের মতো নন, আল্লাহ রসুলের নুরুল বাশার, নূরের মানুষ, আমরা মাটির মানুষ। আবার ওরা যেমন বলছে আল্লাহ রসুল মরে গিয়ে, ওরা বলতে ওয়াহাবি, দেওবন্দি, কাশ্মী এবং তবলিগ জামাতের আকিদা হচ্ছে যে আল্লাহ রসুল মরে গিয়ে মাটির সঙ্গে মিশে গেছেন। আর আমাদের আকিদা হচ্ছে আহলে সুন্নাতুল জামাত ও আহলে বায়াতপন্থী এদের আকিদা হচ্ছে যে আল্লাহ রসুল হায়াতুন নবী। হায়াতুন নবী যেমন আল্লাহ পাক কোরআন শরীফে বহু জায়গায় বলেছেন, এর আগে আমি আলোচনা করেছি যে নবীরা জেন্দা। যেমন কোরআন শরীফের সূরা নিসার 64 নম্বর আয়াতের মধ্যে আছে যে লাউ আন্নাহুম যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ রাসূল। আর এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে পরিষ্কার বলা আছে আল্লাহ রসুল হায়াতুন নবী। আবার মেশকাত শরীফের 121 পৃষ্ঠা, আবু দাউদ শরীফের 150 পৃষ্ঠা, ইবনে মাজাহ শরীফের 76 পৃষ্ঠা, তফসির ইবনে কাসির দ্বিতীয় খণ্ডের 520 পৃষ্ঠার মধ্যে একটু পবিত্র হাদিস আছে, ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আনতাকুলা সাদিল আম্বিয়া ফানাবিল হাইয়ুন ইরজাকু। নিঃসন্দেহে আল্লাহ পাক আম্বিয়া দিয়ে দেহকে খাওয়া মাটির জন্য হারাম করে দিয়েছেন। তারা জেন্দা, বরং আল্লাহ পাক তাদের রিজিক দিচ্ছেন, খাবার দিচ্ছেন। তাহলে নবীরা জেন্দা। এবং মুসা মেরাজের রাত্রে আল্লাহ রসুল মুসা কালিমুল্লাহকে তার কবরে নামাজরত অবস্থায় রেখেছিলেন। অতএব সুন্নিদের বা আহলে সুন্নতুল জামাত, মোহেব্বান আহলে বায়েত, এদের আকিদা সহি আকিদা। এবং ওয়াহাবি, দেওবন্দি ওয়াহাবি, এক কথায় ওয়াহাবি বলতে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির আকিদা বাতিল। ওয়াহাবি বলে পরিচয় পেয়ে মানুষ যখন আটকে ওঠে, মানে ভয় পেয়ে যায় যে এরা তো বিশৃঙ্খলাকারী এবং বদ আকিদার লোক, তখন এরা নাম পাল্টিয়ে পাল্টিয়ে কোনো সময় নিজেদেরকে পরিচয় দিয়েছে মোহাম্মদী, কোনো সময় পরিচয় দিয়েছে ফারাজি, কোনো সময় পরিচয় দিয়েছে সালাফি, কোনো সময় পরিচয় দিয়েছে আহলে হাদিস। সবগুলো যেন এদের ভ্রান্ত ধারণাগুলো যখন ধরা পড়ে গেছে মানুষের কাছে, তখন এরা বললে কি যে আমরা হলাম তবলিগ জামাত। এত কিছু দলের মধ্যে এখন সবচেয়ে হিন্দুস্তানের মধ্যে ভয়ঙ্কর যে দলটা লাফালাফি করছে বা বেশি ফতোয়া ঝাড়ছে, নামাজ রোজার হজ জাকাতে বহর দেখাচ্ছে, সেটা হচ্ছে তবলিগ এবং দেওবন্দি। তবলিগ এবং দেওবন্দি এটা যে নতুন দল, মানে দেওবন্দীদের আকিদা হচ্ছে রশিদ আহমদ গাঙ্গুহি দেওবন্দীদের পেশোয়া, এর আকিদা হচ্ছে যে আল্লাহ রসুল উর্দু ভাষা দেওবন্দ মাদ্রাসায় শিখেছেন। যেমন বারাহিনী কাতিয়ার 30 পৃষ্ঠার মধ্যে আছে, एक साले फ़खर आलम सल्लल्लाहु अलैहि वसल्लम को ख्वाब में मुशर्रफ हुई तो हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम उर्दू में कलाम करते देखकर पूछा, या रसूलुल्लाह आप तो अरबी हैं, ये उर्दू ज़बान कहाँ से आ गई? हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, जब से मद्रास उलमा देवबंद से मुआला हुआ इसी से ज़बान आ गई। सुबहान अल्लाह, इसी से इस मद्रास का रुतबा मालूम हुआ।
তার মানে একজন নেককার লোক আল্লাহ রসুলকে স্বপ্নে দেখলো, দেখে আল্লাহ দেখছে যে আল্লাহ রসুল উর্দু ভাষায় কথা বলছেন। তখন সে লোক বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আরবি, উর্দু ভাষা কোথায় থেকে শিখলেন? তখন আল্লাহ রসুল বলেছেন যে যখন থেকে দেওবন্দি আলেমদের সংস্রবে গেছি, দেওবন্দি আলেমদের সংস্রবে গিয়ে উর্দু ভাষা শিখেছি, নাউজুবিল্লাহ। এবারে আমার সুন্নিদের আকিদা হচ্ছে, এখন আর এখানে একটা বলা দরকার, সুন্নি কারা? সুন্নি কারা? তফসিরে কাশাফ আল্লামা ইমাম জামকাশারি রহমতুল্লাহ লিখেছেন, মানে আহলে সুন্নাত জামাতকে যারা আহলে বায়াতকে ভালোবাসে তারাই হলো আহলে সুন্নত। যে আহলে সুন্নত জামাতের আকিদা হচ্ছে বুখারী শরীফের হাদিসের, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 1080 পৃষ্ঠার মধ্যে বলা আছে যে আন আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না বুইস্তু জাওয়ামিল কালেম। আবু হুরায়রা বলছেন আল্লাহ রাসূল পবিত্র জবানে বলেছেন আল্লাহ পাক আমাকে সারা বিশ্বের ভাষা দিয়ে পাঠিয়েছেন। তাহলে সুন্নি আকিদা আলাদা, সহি আকিদা, এবং তবলিগ এবং দেওবন্দি আকিদা বাতিল আকিদা, মানে গুমরা আকিদা। আবার দেখুন, মানে বারাহিনী কাতিয়ার 55 পৃষ্ঠার মধ্যে ওরা লিখেছে যে আল্লাহ রসুলের থেকে শয়তানের জ্ঞান বেশি, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ পাক স্বয়ং রসুলকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হে রসুল আপনি যা জানতেন না আপনাকে আমি জানিয়ে দিয়েছি। তাহলে আল্লাহ স্বয়ং রসুলের শিক্ষক। হ্যাঁ, আল্লাহ রসুল হচ্ছেন ঔষধ, শয়তান হচ্ছে বেদি রোগ। এবার রোগ ঔষধ যদি কমজোরি হয় আর রোগ যদি জোরালো হয়, কোনো রোগ সারে সারে না। অতএব এ দেওবন্দি তবলি আকিদা বাতিল আকিদা, আর মানে সুন্নিদের আকিদা সহি আকিদা। আবার যেমন আছে বানায় তাহাজরুন নাস কিতাবের মধ্যে, তাহাজরুন নাস কিতাবের 3 পৃষ্ঠায় কাসেম নানুতুবি, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি লিখেছে যে আল্লাহ রসুল আখিরি নবী নন, শেষ নবী নন। হ্যাঁ, এবারে আমাদের সুন্নিদের আকিদা হচ্ছে কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন, কোরআন শরীফের সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে খাতামান নবীন, আল্লাহ রসুল হচ্ছেন শেষ মহরাঙ্কিত নবী। তাহলে আমাদের সুন্নি বা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা সহি আকিদা, আর তবলিগ বা দেওবন্দি আকিদা বাতিল আকিদা। এরা যদি বলে যে এগুলো সব আমরা লিখিনি, মিথ্যা কথা, তাহলে আমি এখানে বলবো যে যারা লিখেছে তাহলে তাদেরকে কাফের বলে ফতোয়া দিয়ে দাও, তাহলে জানবো যে এরা এই দলের লোক নয়। আবার দেখুন, এই বর্তমান জামানার তবলিগ জামাত মানে অনেক আকিদা, পরে আবার আলোচনা করবো আমি। এই তবলিগ জামাত যে আজকালকার যুগে তবলিগ জামাত যে সম্পূর্ণ ইসলাম বিরোধী এবং গোমরাহ পথভ্রষ্ট। তবলিগের ওসুল হচ্ছে 6টি, ইসলামের ওসুল হচ্ছে 5টি।
যেমন বুখারী মুসলিম সমস্ত হাদিসের কেতাবে আছে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আর ইসলামের বুনিয়াদ পাঁচটি কোরআন হাদিস অনুযায়ী। আর তবলিগের আকিদা মানে বুনিয়াদ হচ্ছে ছয়টি, তাহলে ইসলাম বিরোধী এটা। তবলিগ জামাতের আকিদা হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে কলেমার অংশ, আর মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমার অংশ নয়। অত এটা লিখছে কে? তবলিগ জামাতের অন্যতম নেতা সুলতান মাহমুদ। অথচ পূর্ণাঙ্গ কলেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আর এছাড়া আল্লাহ রসুলের নাম না নিলে কলেমা পূর্ণাঙ্গ হয় না। আবার লিখছে তবলিগ জামাতের লোকেরা লিখছে, ইসমাইল হোসেন লিখছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দমকে ভুল করেছিলেন এবং ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনের দাওয়াত না দিয়ে ভুল করেছেন। মৌলভীজাদের শাইখুল হাদিস, হ্যাঁ, পৃষ্ঠা নম্বর 131। অথচ নবীদের ভুল বলা বা ইউনুস আলাম নবীদের ভুল ধরার কুফরি, নবীরা কখনো ভুল করতে পারেন না, আল্লাহর মনোনীত বান্দা তারা আল্লাহর হুকুম অনুযায়ী কথা বলেন।